আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকের মতবিনিময় সভা অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি, জঙ্গিবাদ ও সন্ত্রাস বিরোধী সচেতনতা, বাল্যবিবাহ বন্ধ বিষয়ে উপজেলা পর্যায়ে কর্মকর্তা ও বিশিষ্ট ব্যক্তিগণের সাথে মতবিনিময় করেন জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম। বুধবার সকালে সরাইল উপজেলা মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ মোশাররফ হোসেনের সভাপতিত্বে উপজেলা সরকারি কমিশনার সিরাজুল মুনিরা কায়সারের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্মকর্তা ডক্টর মোহাম্মদ নাজিমুদ্দিন, উপজেলার প্রাণিসম্পদ কর্মকর্তা ডক্টর মনসুর আহমেদ, সরাইল থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রফিকুল হাসান, সরাইল উপজেলা বিএনপি সভাপতি মোহাম্মদ আনিসুল ইসলাম ঠাকুর, সরাইল উপজেলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা জামায়াত ইসলামের সেক্রেটারি মোহাম্মদ এনাম খান, সরাইল উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন, সরাইল সদর ইউপি চেয়ারম্যান আব্দুল জব্বার, উপজেলার প্রাণিসম্পদ কর্মকর্তা ডক্টর মনসুর আহমেদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর নিজাম উদ্দিন, ছাত্র প্রতিনিধি মোহাম্মদ ইফরান, সরাইল রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তাসলিম উদ্দিন, উপজেলা স্বাস্থ্য প্রতিনিধি মোহাম্মদ ইফরান খান প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করেন সরাইল মডেল মসজিদের ইমাম মুফতি বাকি বিল্লাহ। এছাড়াও উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, রাজনৈতিক দলের নেতাকর্মী, ছাত্র প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। এছাড়াও জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম দিনব্যাপী উপজেলার বিভিন্ন দপ্তর, সরাইল থানা, সদর ইউপি পরিষদ, উপজেলা ভূমি অফিস পরিদর্শন করেছেন এবং সরাইল অনন্যা সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেছেন। পরে বৃক্ষ রোপণ করেন এবং স্থানীয় সরকার বিভাগের একটি প্রকল্পের কার্যক্রম উদ্বোধন করেন।
brahmanbaria24.news।